আসসালামু আলাইকুম, স্বাগতম। টমেটোর মৌসুম চলছে আর এখন কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, তাই এটি সংরক্ষণ করে রাখার জন্য পারফেক্ট সময়। আজ আমি শেয়ার করছি হট টমেটো সসের রেসিপি।
প্রথমে আপনি আপনার প্রয়োজন মতো টমেটো নিন। আমি 5 কেজি টমেটো নিয়েছি
এবং দুই টুকরো করে কেটে নিয়েছি। এরপর তাতে 20টি শুকনো মরিচ, 10-12টি রসুন কোয়া এবং অল্প একটু আদা দিয়ে নিন। স্বাদ মতো লবণ অ্যাড করুন। এরপর হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন এবং ভালোভাবে সিদ্ধ করুন। টমেটো ও অন্যান্য উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে চুলা বন্ধ করে দিন এবং মিশ্রণটি ঠান্ডা হতে দিন।
পুরো মিশ্রণটি ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডারে দিন। এবার ব্লেন্ড করে একদম স্মুথ পেস্ট তৈরি করুন।
ব্লেন্ড করার সময় নিশ্চিত করুন যেন সবকিছু ভালোভাবে মিশে যায় এবং কোনো টুকরা না থাকে। ব্লেন্ড করা মিশ্রণটি এবার একটি জালিদার ছাঁকনি কিংবা সুতির কাপড় দিয়ে ছেঁকে নিন। এতে টমেটোর অতিরিক্ত খোসা ও বিচিগুলো আলাদা হয়ে যাবে আর সসটি হবে স্মুথ ও ঝরঝরে। ছাঁকতে গিয়ে যদি বেশি ঘন হয়ে যায় তাহলে এটি চামচ দিয়ে হালকা চেপে ছেঁকে নিন। এবার ছেঁকে নেওয়া টমেটো পেস্ট একটি পাত্রে ঢেলে চুলায় দিন। লো ফ্লেমে রাখুন যাতে ধীরে ধীরে রান্না হয়। চুলায় রাখা পেস্টের মধ্যে 1 চা চামচ মরিচ গুঁড়া দিন। এরপর 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। চিনির স্বাদ টমেটোর টক ভাব কমিয়ে আনবে এবং সসকে আরও মজাদার করবে। এতে 1 চা চামচ সাদা কিংবা কালো গোলমরিচ দিয়ে নিন। এটি সসের স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে এবং ঝাঁঝালো ফ্লেভার আনবে। লো ফ্লেমে ধীরে ধীরে নেড়ে যেতে হবে যাতে সসের টেক্সচার ভালো থাকে এবং নিচে লেগে না যায়। এরপর এতে 1/3 cup vinegar, 1/3 cup soya sauce দিন এবং সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ারে অল্প পানিতে মিশিয়ে দিয়ে দিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে 4 থেকে 5 মিনিট রান্না করুন। এভাবেই সহজ উপায়ে তৈরি হলো hot and spicy tomato sauce. ফ্রিজে রেখে কয়েক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।